আমার সামনে দেখেন একবারে ফার্স্ট ক্লাস, কি সুন্দর জোড়া দুটি খাসি। এ বাইস্তা, জোড়া দুটা কেমন টাকা চাওয়া?
48,000।
48,000 চাওয়া না? দুইটার ওজন কেমন হবে দুইটার? 40 কেজির মতো হবে না? কি রাম ছাগল নাকি না দেশি? পিওর দেশি না? কেমন টাকা চাওয়া এটার?
18,000।
18,000 মাত্র। দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকে হচ্ছে 3রা জুন 2026 সাল, রোজ শনিবার। আপনাদেরকে নতুন বছরের স্বাগতম এবং শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা বৃহত্তর যে গরু এবং ছাগলের হাটে। আজকে আপনাদেরকে এখানে ছাগলের হাটে নিয়ে যাব। কাইতলা এটি একটি বৃহত্তর ছাগলের হাট। আজকে এখানে দেখব যে ছাগল ভেড়াগুলি কীভাবে বিক্রি করা হচ্ছে, সেটি তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব এবং শেয়ার দিবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে কাইতলা যে ছাগলের মাঠে অনেক হাজার হাজার ছাগল নিয়ে এসেছে। একটি ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক একটি ছাগল এবং ভেড়ার হাট হচ্ছে এই কাইতলা হাট। তো এখন দেখবো যে এই ছাগল ভেড়াগুলি কিভাবে বিক্রি করা হচ্ছে, সেটি তথ্য আপনাদেরকে জানিয়ে দিব। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই তো ভালো।
এটা কি খাসি নাকি?
খাসি, খাসি।
কেমন টাকা চাচ্ছেন এটা?
13,500 বলেছি।
13,500। ওজন কেমন হবে ওজন?
12 কেজি এইরকম হইব, 12-13।
12 কেজি না? তো কেমন দাম কাস্টমাররা বললো?
বললো 12,000ই বলে।
12,000ই বলে। আপনার চাওয়া কত?
13.5।
13.5। আচ্ছা। এখানেও একটি বাচ্চা সহ মা ছাগল, খুবই সুন্দর। কাকা, এই বাচ্চা মা সহ কত টাকা চাচ্ছেন?
চাচ্ছি তো, চাচ্ছি।
কত?
15,000 চাইছি।
15,000। কেমন দাম হইলো মা সহ, বাচ্চা সহ?
তা মানুষে কয় 9,000, 9.5।
9,500 পর্যন্ত হচ্ছে না? আপনি কেমন টাকা হইলে এটা বিক্রি করবেন?
এই 11 হইলে বিক্রি করা।
11,000 হইলে বিক্রি করবেন না? বাচ্চা সহ? আচ্ছা। এখানে দুটি খাসির বাচ্চা রয়েছে। দেশি না কাকা?
দেশি।
কেমন টাকা চাচ্ছেন জোড়া দুটা?
জোড়া চাইতেছি 35,000।
35,000 জোড়া না? তো কেমন দাম হইলো?
দাম হইলো আপনার 25, 27।
27 পর্যন্ত হচ্ছে না? কেমন টাকা হইলে দুইটা বিক্রি করে দেবেন জোড়া দুইটা? কত?
30,000।
30 হইলে বিক্রি করবেন। আচ্ছা, ওজন কেমন হবে দুইটার?
ওজন আপনার 30 কেজি।
30 কেজি হবে। আচ্ছা। প্রিয় দর্শক, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু কাইতলা হাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন কাইতলা হাটে কিন্তু প্রচুর ছাগল ভেড়া আমদানি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মাঠ জুড়েই কিন্তু প্রচুর ছাগল ভেড়া উঠেছে। এই পাশে একটা, এটা কি রাম ছাগল না দেশি? এটা দেশি ছাগল না? এই ছাগলটা কত চাচ্ছেন এই ছাগলটা?
এটা?
হ্যাঁ, হ্যাঁ।
22,000 টাকা।
22,000 না? ওজন কেমন হবে ওজন?
ওজন এমনি ওর আগে এমনি 25-26 কেজি হবো।
অনুমান? হ্যাঁ, 25-26 কেজি ওজন হবে। তো আপনার এই পর্যন্ত কেমন দাম হইলো এটা?
কয় যা যা বছর 15-16 হাজার কয়।
15-16 হাজার। আচ্ছা, আমার সামনে দেখেন একবারে ফার্স্ট ক্লাস কি সুন্দর জোড়া দুটি কাশি। এ বাইশটা জোড়া দুটা কেমন টাকা চাওয়া?
48,000।
48,000 চাওয়া না? দুটার ওজন কেমন হবে? দুটার 40 কেজির মতো হবে না?
40 কেজি,
তো এই পর্যন্ত কেমন দাম হইলো বাইশটা?
55-50 কেজি।
হ্যাঁ, কেমন দাম হইলো?
একজনে একরকম করে, ঠিক আছে।
না জোড়া আপনার সর্বোচ্চ কত হইলো এটা বলো?
সর্বোচ্চ কইছে 35।
35-38 পর্যন্ত হচ্ছে জোড়া না? আচ্ছা, এই পাশে দুটা জোড়া কাশি রয়েছে, দেশি। দেশি না বাইশটা? তো জোড়া দুটা কত চাওয়া তোমার?
তাওয়া 35।
কে
কত?
35।
35,000।
এটা
জোড়া দুটা 35,000 টাকা চাওয়া।
দিলে দেন খালি ছোট করে দাম কম, পছন্দ হয় নেবেন না নেবেন না।
তো কেমন দাম হইলো বাইশটা?
দাম হচ্ছে 24, 25,
আমি যে হাজার আমরা বাজান আমার
24-25 পর্যন্ত হচ্ছে জোড়া দুটা না?
ছোট করে দাম চামু হাত আছে নেবেন না।
হ্যাঁ, 26 পর্যন্ত হচ্ছে জোড়া দুটি ছাগল, একবারে দেশি ছাগল।
নিয়ে যাবেন এই কথা
তা আপনারা দেখতে পাচ্ছেন ওই দুটি ছাগল হতে 35,000 টাকা কিন্তু তার চাওয়া।
30-37 কেজি, 1 কেজি 2 কেজি হবো তাও আমার 1.5 হাজার।
এখানে দুটি ছাগল, দুটি কি ক্রস না ইয়া দেশি?
আমার কাছে 2 কেজি অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি না?
হ্যাঁ,
অরিজিনাল দুটা দেশি ছাগল কেমন টাকা চাওয়া?
চাইতেছে আপনার 52।
52,000, 26,000 কইরা না? ওজনটা কি বলা যাবে?
ওজনটা তুলে আপনার না হলে পরেও 45, 48 এর ওভার।
48-এর মতো হবে না? তো এটা সর্বোচ্চ দুটা কত দাম হইলো জোড়া?
জোড়ার দাম হয়েছে সর্বোচ্চ 41।
41 পর্যন্ত হচ্ছে। কেমন টাকা হইলে বিক্রি করে দেবেন?
এই আপনার 47, 48 হলে বিক্রি করে দেবো।
47-48 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, অনেক সুন্দর ছাগল। এটা কি রাম ছাগল নাকি না দেশি? পিওর দেশি না? কেমন টাকা চাওয়া এটার?
18,000।
তাহলে দাম
18,000 মাত্র। ওজন কেমন হবে এটার?
কোন তার কবে না যে হেলে লোক না
19-20 কেজি, 18-19 কেজি,
হ্যাঁ, 18-19 কেজির মতো হবে না? তো এটা কেমন দাম হইলো এই কাশিটা?
15-16, 15-16 দাম বলতেছে।
15-16 পর্যন্ত। তো তোমার টার্গেট কেমন টাকা হইলে বিক্রি করে দেবা?
17-18 হলে 17।
হুম, 17 হইলে বিক্রি করে দিবা। আচ্ছা, এখানে জোড়া কাশি খুব সুন্দর। কাকা দুটা কি করস না না দেশি? না দেশি, খুবই সুন্দর ছাগল।
দেশি দেশি দেশি
জোড়া দুটা কেমন টাকা চাচ্ছেন কাকা?
প্রায় বানিয়েছি 45,
45,000। 45,000 টাকা চাওয়া। তো এই পর্যন্ত কেমন দাম হইল সর্বোচ্চ?
ওই 28, 30 কয়,
28-30। কেমন টাকা হইলে বিক্রি করে দিবেন?
37, 38 হলে বেশি।
37-38 হলে বিক্রি করে দিবে। ওজনটা কি বলা যাবে অনুমান?
মানে
40 কেজির মতো হবে না? আচ্ছা। এই যে এখানে দেখেন আরেকটি সুন্দর ছাগল, এক ঘাস খাওয়াইতেছে, দেখেন কি সুন্দর। কাকা, এটা কি আপনার নিজের মনে হয়?
নিজের।
নিজের, খুবই সুন্দর। কেমন টাকা চাওয়া কাকা?
প্রায় 25,000।
শুধু 25,000? ওজন তো মনে হয় বলতে পারবেন না।
22-23 কেজি।
22-23 কেজির মতো হবে। তা কেমন দাম হইল কাকা?
দাম হইল 16, 17, 15।
16-17 পর্যন্ত হচ্ছে, তাই না? কেমন টাকা হইলে বিক্রি করে দিবেন?
20-22 হলে বিক্রি করে।
20-22 হলে বিক্রি করে দেবেন। খুবই সুন্দর একটা ছাগল, 20-22 হলে বিক্রি করে দিবে।